নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। আজকের হলো রাধা অষ্টমী, সবাইকে জানাই রাধা অষ্টমীর শুভেচ্ছা। সকালের কাজটাজ মোটামুটি সবই হয়ে গেছে। আর এখন এই যে ছেলেকে রেডি করছিলাম, আপনাদেরকে তো বলেইছি যে আমার ছেলে কিছুই পারে না, সবটা করে দিতে হয়। এখন এই যে জুতো পরাচ্ছিলাম, আর ওর মুখটা একটু অফ আছে, কারণ আজকের রাধা অষ্টমী বললামই তো, আজকের নন্দলাচ আসবে বাড়িতে, মানে পাড়ায় আসে আর কি। আর আমিও দেখিনি আর কোনো দিন, আর ও দেখেনি, তো ওটা নিয়ে একটু আগ্রহী হয়েছিল, আমাকে পাঠিয়ে দিচ্ছ স্কুলে, আমি দেখতে পাবো না, এই আর কি। এইটা নিয়ে একটু মন টন খারাপ ছিল, তবু আমি বুঝিয়ে টুঝিয়ে আর এই যে রাস্তায় তুলে দিতে যাচ্ছিলাম, ওর পাপাই গাড়িতে দিয়ে আসবে, আমি আর কি শুধু রাস্তাটা অবধি তুলে দিলাম। আর এইখানে দেখুন আপনাদের দাদা কুমড়ো ফুল তুলছিল, মানে পকোড়া হবে বলে রান্নাতে। ও তো বুঝতেই পারছে না যে কোনটা, মানে ফুলটা সকাল টাইমটায় সাতটা থেকে সাড়ে সাতটা বা আটটা অবধি জোরের ওপর ফুলটা ফুটে থাকে, তখন মানে টাটকা ফুল বাসি ফুল বোঝা যায়। আর এখন তো পুরো ফুলটা বুজে গেছে, তো ও বুঝতে পারছে না। ও বলছে না এগুলো কালকের ফুল, বাসি ফুল। আমি আবার এসে দেখিয়ে দিচ্ছিলাম, না না এইগুলো টাটকা ফুল, তুমি বুঝতে পারছো না, এ নাও এইগুলো তোলো। ওখানে আমিও ছিলাম, আমিও তুলছি, আপনাদের দাদাও তুলছে, ওকে দেখিয়ে দিচ্ছিলাম আর কি। আর এইখানে ও তুলে নিয়ে আসার সঙ্গে সঙ্গেই আমি ওটা ভাজা শুরু করে দিচ্ছি। রান্না মোটামুটি শেষের দিকেই, এটা ভাজলেই হয়ে যাবে। এটা একটু মানে ভাজাটা এ থাকার জন্য, মচমচে থাকার জন্য লাস্টে ভাজছিলাম আর কি, যাতে টাটকা এ হয়। রান্না করতে করতে একটু ঘুরতে বেরিয়েছি বাইরে হাওয়া খেতে, রান্নাঘরের ভেতরে তো আজকের সেরকম একটা রোদ বের হয়নি বাইরে, রোদ নেই বললেই চলে। কিন্তু জামা কাপড় অনেক ধুয়েছি, পুরো ছাদ ভর্তি জামা কাপড় মেলা আছে। দেখা যাক কি হয়। আমি যার জুতো পাই পায়ে তার জুতোই পরে নিই, ঠিক আছে, বাড়িতে তো। চলুন রান্না করতে করতে আমাদের বাগানের কিছু গাছ দেখিয়ে দিই আপনার কাছে। এগুলো তো ঝিঙে গাছ, হ্যাঁ হ্যাঁ, ওই একটা পেঁপে গাছ, এটা মনে হয় ঝিঙে গাছ, হ্যাঁ ঝিঙে গাছ। এই যে ঢ্যাঁড়স, এগুলো ঝিঙে, এতে নোটে শাক, লাল নোটে শাক। আর এই যে দেখুন, হ্যাঁ এটা ঝিঙে গাছ, ঝিঙে। আর এই যে এইটা, এর ভেতরে হচ্ছে পাট পাতার গাছ আর কি, তিতো হয় যেটা বলে না, তিতো। আমরা তো তিতো হিসাবেই খাই, অনেকে মানে রান্না করেও খায়, আমরা কোনো দিন রান্না করে খাইনি অবশ্য।
এত যে বাগানটা দেখছেন, এই পুরোটাই করে আমার, মানে আমাদের বাড়ির ঠামা, পুরোটাই। মানে কেউ আমরা কেউ কোনো হেল্প করি না, কিচ্ছু করি না। উনি যে বলে বসে থেকে কি করব, আমার যতদিন হাত পা আছে আমি এইরকম করেই যাব। এটা যাকে বলে একটা শখ ওনার, আমরা নাও বললে কথা শোনে না, যেটা করছে করুক। আর এই যে এগুলো পেপার বেঁধে দিয়েছে দেখেছেন, কেন বলুন তো? ওই যে পাখিতে মনে হয় খেয়ে নিচ্ছে। আজকের ঠামা আমাকে বলছে, বলে দেখ গাছে না বড় বড় ঝিঙে পাখিতে খেয়ে নিয়েছে। আজকেরই আমাকে তুলে দিয়েছে, ওই জন্য বড়গুলো আর দেখতে পেলাম না, নইলে ভালো করে দেখাতাম। আর এই যে দেখুন সারি সারি গোটাটা যে নারকেল গাছগুলো দেখা যাচ্ছে, ওই যে দূরের বাগানটা, ওগুলো সবই আমাদের। আর এই যে এত বড় পুকুর, এই যে দেখেছেন পুরো, মানে ওই দূরে থেকে পুরো এইগুলো নিয়ে। এখানে তো দুটো তেঁতুল গাছ আছে, আর এই যে আম গাছ আছে। প্রত্যেক বছরই আম হয়, কিন্তু খুবই টক। আমরা আমসি করে রাখি সারা বছরের জন্য। আর এই যে এইটা, এগুলো সব আমাদের নারকেল গাছ, দেখেছেন তো? পুকুরে কিন্তু মাছ আছে, হ্যাঁ পাঙাশ মাছ আছে, পাঙাশ মাছই তো, হ্যাঁ হ্যাঁ পাঙাশ মাছ। আর এই দেখুন কি গাছ উঠছে, এইটাও কিন্তু তিতো, খুব তিতো, তিতো মানে খুব তিতো। আর এই দেখুন কলা গাছের পাতাগুলোর অবস্থা দেখুন, শুঁয়ো পোকায় সব খেয়ে নিয়েছে। এখানে হচ্ছে জবা গাছ। আর এইগুলো দেখতে দেখতে না ওইদিকে নন্দলাস চলে এসছে। চলুন আমার সঙ্গে থাকুন, আপনারাও দেখতে পাবেন। আচ্ছা, নন্দলাসটা দেখলেন তো, এটা কীরকম হয়? আমার তো চোখে দেখা এটা ফার্স্ট টাইম। আচ্ছা, আপনারা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না যে আপনাদের ওখানে কি এই জিনিসটা হয় নাকি, মানে এরকম রাধা অষ্টমী বা জন্মাষ্টমীতে নন্দলাসটা বেরোয় নাকি। আর ওনারা এসেছিলো দুপুরবেলা, দুপুরবেলায় চলে যাওয়ার পরেই আপনাদের দাদা ডিউটি যাবে, খেতে দিয়ে দিয়েছিলাম পালং শাক দিয়ে মুসুরির ডাল, কুমড়ো ফুলের পকোড়া, কচু ভাতে আর উচ্ছে ভাজা। আজকে নিরামিষ মেনু ছিল। আপনাদের দাদা খাওয়া দাওয়া করে ওই যে বেরিয়ে পড়েছে ডিউটি যাওয়ার উদ্দেশ্যে। আর দেখুন আমাদের মানে বেরোনার রাস্তাটা দেখেছেন তো, পুরো দুটো পুকুরের মধ্যিখানে তো জলে পুরো একদম ডুবে গেছে রাস্তাটা আর কি। আর এই যে আপনাদের দাদা বেরিয়ে চলে যাচ্ছে ডিউটিতে। আর দেখুন এই পুকুরে সাঁতার কাটাটা ছোটোবেলার কথা মনে পড়ে যায় না, আমারও সেম সেই রকম। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব, আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।